এই শীতের মধ্যে ছাদ বাগানের ফলের গাছ, ফুলের গাছ, সবজি গাছ বৃদ্ধি হচ্ছে না, খুব সহজে বৃদ্ধি হবে, পাতা হবে সবুজ সতেজ। শুধুমাত্র একবার প্রয়োগ করুন এই লিকুইড খাবারটি। কিভাবে তৈরি করবেন চলুন দেখে নিই। প্রথমে আমাদের নিতে হবে 1 কেজি পরিমাণে জৈব সার। জৈব সার আপনার কাছে না থাকলে একটু কম্পোস্ট সার নেবেন। এবার 10 লিটার পানির মধ্যেও 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর সেটাকে আমার মতো এরকম সেকে নেবেন, তাহলে সব থেকে কিন্তু বেশি ভালো হবে। এবার যে কাজটা করণীয়, এর মধ্যেও এমন একটা জিনিস দিতে হবে, দেখেন তো খেয়াল করে, ম্যাগনেসিয়াম সালফেট, যেটা এপসাম সল্ট বললেও আপনারা চেনবেন। এই শীতের মধ্যে যদি গাছের গোড়ায় দেওয়া হয় কি কি উপকার আসতে পারে আপনারা ধারণাও করে ফেলেছেন। এটি কতটুকু পরিমাণে, 10 লিটার পানির জন্য 5 চামচ পরিমাণে আমরা দেওয়ার চেষ্টা করবো, মানে 1 লিটার পানির জন্য হাফ চামচ পরিমাণ দিলেই কিন্তু যথেষ্ট। এই যে দেখেন আমি আনুমানিক হারে নিয়ে নিলাম, এই যে দেখেন 5 চামচ পরিমাণ। এর মধ্যে যে জিনিসটা আমাদের দিতে হবে এবার হিউমিক অ্যাসিড, মাইক্রো নিউট্রিয়েন্টের মতো কাজ করে সকল ধরনের উপাদান গাছ দ্রুত বৃদ্ধি করতে, ফুল ফল বেশি বেশি আনতে, পাতা সবুজ সতেজ করতে ভালো ভূমিকা পালন করে হিউমিক অ্যাসিড। কতটুকু পরিমাণে, 4 চামচের 1 চামচ 2 লিটার পানির মধ্যে দেওয়া যায়। তাহলে 10 লিটার পানির মধ্যে কতটুকু, 5 চামচ পরিমাণ আমাদের দিতে হবে। এই যে দেখেন হিউমিক অ্যাসিড আনুমানিক হারে আমরা দিয়ে দিলাম 5 চামচ পরিমাণ। এবার আমরা এটাকে কি করব, 1 থেকে 2 ঘন্টা একটু রেখে দেবো, দিয়ে হালকা করে এভাবে একটু নাড়া দিয়ে দেখার পর এই যে দেখেন কালো যে উপাদানটা তৈরি হয়েছে না, এটা প্রতি 15 দিন অন্তর অন্তর প্রতিটা গাছের গোড়ায় 250 গ্রাম, 500 গ্রাম এরকম দিয়ে যাবেন ফুল ফল সবজি গাছের গোড়ায়। আল্লাহর অশেষ রহমতে এই ঠান্ডার ভিতরে আপনার গাছ শক্তি পাবে, দ্রুত বৃদ্ধি হবে, পাতা হবে সবুজ সতেজ, বেশি বেশি ফুল ফল আনতে সহায়তা করে।